আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটা গেট করা, খুব আরসিসি একটা গেট করা এবং আরসিসি পিলার দিয়ে সম্পূর্ণ ঘেরা এই চোদ্দ শতাংশের এই প্লটটি। এই প্লটের ভিতর রয়েছে বড় বড় গাছ, আপনারা দেখতে পাচ্ছেন গাছের বাগান সহ এই প্লটটি চারপাশেই ঘেরা এবং খুব সুন্দর একটা এরিয়া। এই চোদ্দ শতাংশের পিছনে সম্প্রসারণ করার সুযোগ আছে। আপনারা যদি বড় জমি নিতে চান তাহলে পিছন থেকে জমি বাড়াতে পারবেন। এই জমিটি তিরিশ ফিট রাস্তার সাথে, বর্তমানে জমির রাস্তাটা আছে বিশ ফিট, দৃশ্যমান বিশ ফিট রাস্তা। এই জমিটি দেখতে পাচ্ছেন চারপাশেই হচ্ছে ঘেরা। জমির এক কিলোমিটারের মধ্যে রয়েছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসা এবং প্রচুর পরিমাণে এটা ঘন বসতি সম্পূর্ণ একটা এরিয়া দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘন বসতি। এখানে যদি রুম তুলে ভাড়া দেন তাও চলবে। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে, কারণ সাভার হেমায়েতপুর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্ব ধল্লা ইউনিয়নে এইটির অবস্থান। ধল্লা ইউনিয়নে খাসিরচর বাজারের কাছেই এই জমির অবস্থান। এই জমির আশেপাশে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি রয়েছে। এই জমির এক কিলোমিটার মধ্যে রয়েছে এনপিএ ইউনিভার্সিটি, এই জমির ধল্লা হাই স্কুল, আলিম মাদ্রাসা, তারপর রয়েছে মিতু কার্পেট, আপনার আকিজ গ্রুপের ফ্যাক্টরি, আক্তার ফার্নিচার এক কিলোমিটারের মধ্যেই রয়েছে। এক কিলোমিটারের মধ্যে আরও যা রয়েছে অঙ্কন রিসোর্ট, দাদুবাড়ি রিসোর্ট, তারপরে প্লাস্টিক ফ্যাক্টরি, মুড়ি ফ্যাক্টরি, উড ফ্যাক্টরি, এর আরও রয়েছে। আপনারা জানেন আলমদিনা আবাসন লিমিটেড নাম শুনেছেন, সে আলমদিনা আবাসনও এর এক কিলোমিটারের মধ্যে রয়েছে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven, সরাসরি মালিকের number zero one six one double two three seven eight five seven. আপনারা নিষ্কণ্টক ঝামেলামুক্ত চার পর্চার কাগজ সম্মিলিত যদি কেউ কোনো প্লট খুঁজে থাকেন, ছোট প্লট, এই চোদ্দ শতাংশ প্লটটি হতে পারে তাদের জন্য একটি সুন্দর বিনিয়োগ। চারপাশে গাছে ঘেরা এবং বাউন্ডারি করা, বাউন্ডারি সীমা প্রাচীরের কোনো ঝামেলা নেই। আপনারা যা নিতে চান অবশ্যই নাম্বার যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven এই নাম্বারে।
আমি আবারও বলে রাখছি, আপনারা যারা মিরপুর থেকে আসবেন, মিরপুর এক নম্বর থেকে এই জমির দূরত্ব হচ্ছে আঠারো কিলোমিটার, গাবতলী থেকে দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার, সাভার হেমায়েতপুর থেকে দূরত্ব হচ্ছে মাত্র ছয় কিলোমিটার। খাসিরচর বাজারের কাছে, খাসিরচর এবং ধল্লা বাজার দুইটা বাজারের মাঝামাঝি এই জমির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন খুব ব্যস্তময় একটা রাস্তার পাশেই এই আমাদের চৌদ্দ শতাংশের প্লটটি। চার পর্চা নির্ভেজাল নিষ্কণ্টক জমি এবং গাছে ঘেরা বাগান করা। আপনারা যারা ছোট ফ্যাক্টরি করতে চান তাদের জন্য এটা পারফেক্ট, কারণ আশেপাশে প্রচুর পরিমাণ ফ্যাক্টরি রয়েছে। এইটা থেকে মাত্র তিনশো গজ দূরত্বেই রয়েছে মসজিদ এবং বাজার। তিনশো গজের দূরত্বে, মাত্র তিনশো গজের দূরত্বে রয়েছে বাজার। ধন্যবাদ।